বাংলার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে ইংরেজদের চক্রান্তে মীরজাফররা হত্যা করে। সময় 1757 সাল 2 জুলাই, স্থান ফরাজাঙ্গের কায়েতখানায়। মীরজাফরদের শেষ পরিণতি কি হলো তা নিয়ে আজকের এপিসোড। মীরজাফর পলাশির যুদ্ধে নবাব সিরাজের পতনের পর ইংরেজদের গাধা বলে পরিচিত এ মীরজাফর 1757 সালের 29শে জুন ক্লাইভের হাত ধরে বাংলার সিংহাসনে বসেন। কিন্তু ইংরেজদের স্বার্থের পরিপন্থী বিবেচনায় তাকে গদিচ্যুত করে তার জামাতা মীর কাসেমকে বাংলার সিংহাসনে বসান। 1764 সালে পুনরায় তাকে সিংহাসনে বসানো হয়। ইংরেজদের কাছে বাংলার স্বাধীনতা বিক্রিয়ে দেওয়া এই বিশ্বাসঘাতক কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে 5ই ফেব্রুয়ারি 1765 সালে মারা যান। বাংলার ইতিহাসে মীরজাফর বিশ্বাসঘাতকতার প্রতীক, নিকৃষ্ট মানুষের প্রতীক। ক্লাইভ 1757 সালে 23শে জুন পলাশী প্রান্তের ক্লাইভের নেতৃত্বে যুদ্ধ হয়। এ যুদ্ধ সত্তার ও বিশ্বাসঘাতকতার। সিরাজউদ্দৌলা অধিকাংশ সেনাপতি যুদ্ধে অংশগ্রহণ করেননি, ফলে খুব সহজেই ক্লাইভের সৈন্য জয়লাভ করেন। ক্লাইভ বিশ্বাসঘাতক মীরজাফরকে সিংহাসনে বসান, কিন্তু প্রকৃত শাসককর্তা তিনি নিজেই। 1760 সালে ফেব্রুয়ারি মাসে বিশ্বদর্শী বিজয়ী ক্লাইভ দেশে ফিরে যান। এই সময় তার বার্ষিক আয় 4 লক্ষ টাকা। 1764 সালের জুন মাসে ক্লাইভ ব্রিটিশ কর্তৃপক্ষের কাছ থেকে অসীম ক্ষমতা নিয়ে আবার ভারতবর্ষে ফিরে আসেন। 1767 সালের জুলাই মাসে যখন তিনি চিরদিনের জন্য লন্ডনে ফিরে যান, তখন তিনি হতদাম, অপমানিত ও লজ্জিত। ভারত লন্ডনের বিপুল অর্থ ব্রিটিশ কোষাগারে না রেখে আত্মসাৎ করার অপরাধে তার বিরুদ্ধে অভিযোগ দাঁড় করা হয়। তিনি লজ্জায় ও অপমানে নিপন্থা রোগে আক্রান্ত এবং 1774 সালে 22 নভেম্বর আত্মহত্যা করেন। এই এপিসোড দ্বারা আমরা একটা জিনিসই বুঝলাম, সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।